এই জন্য কাফের কাপড় কাটার সময় জায়াত ধরার দরকার আছে না নাই আমরা জান্নাতের জামা চাই কি চাই না আল্লাহর হাবি বলেন যদি কোনো মানুষ গুরুস্থানে যায় কবর খনন করে আজকে কবর করার সময় লোক পাওয়া যায় না কবরদার এলাকার মধ্যে একটা টিম বানাবেন টিম এই টিমটা যুবকরাও হতে পারে মুরব্বীরা হতে পারে টিম বানায় বানায় মানুষ মারা গেলে গুরুস্থানে যায় কবর করবেন আমারে নবী আপনার নবী বলে গ কেউ যদি কবরস্থানে যায় মুরদারের জন্য কবর করে এখন কবর করে যারা তাদের মূল্যায়নটা কি তাদের সম্মানটা কি আমার নবী আপনার নবী বলেন যারা মাইয়ের কবর করার জন্য গুরুস্থানে দৌড়ায় আগ্রহের সাথে চলে যায় আমার আল্লাহ আলামিন ওই কবর কোরাকারী যারা রয়েছেন তাদের জন্য জান্নাতে একটা বাড়ি বানাইয়া দিবে এমন একটা বাড়ি বানাবে ওই ঘরের মধ্যে জানালা আছে না নাই জানালার মধ্যে গ্রিল আসে না নাই একটা শিখ যদি বিক্রি করা হয় দুনিয়া সত্যিটা কিনা যাবে এমন দামি ঘর আমার আল্লাহ কবর যারা মাটি করে তাদেরকে দান করে দিবে আপনি কি মনে করেন কথাগুলো খুব কম দামি এবং কথাগুলোর সাথে বাস্তবতার মিল আছে না নাই আপনি বাড়িতে ওয়াশটা নিয়ে যাবেন খুব মনোযোগ দিবেন আজকে থেকে ওয়াদা করেন সব করে যায় গোসল করাবেন

তুমি তো জানো না কোন জায়গায় তুমি মরবা পরে জায়গা পরে রে জমিন বানায় আমি রই আমি তো সে ঘরের মালিক নয় আমার বাড়ি আমার ঘর আমার ক্ষমতা থাকবনি অরখানা যার আমি পাই না তাহার হুকুমজারি সে ঘরখানা যার আমি পাইনা তাহার জারি আমি না জমিদার রে দেখা আমি পাইনা জমিদার রে দেখা মনে রে দুঃখ কার মালিক নয় বলুন পর জায়গা পরে জমি আমি তো সেই ঘগরে মালিক নয় জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ তাই তো ফসল না আর দুঃখ বার মাস জমিদারে ইচ্ছা মতো দেই না জমি চাষ তাই তো ফসল না আর দুঃখ বার মাস আমি খাজনা পাতি ছবি দিলা তবু জমিন আমার হয়ে যে নিলাম আমি খাজ না পাতি তো জমিন আমার হয়ে যে নিলাম আমি চলি যে তার মন জোগায় চলি যে তার কি বলতে চান কোরআনের আয়াত অবশ্যই সম্মানি রসুরের শান অবশ্যই সম্মানি যখন আপনি ইচ্ছে মতো কথা বলতেছেন মানুষের হৃদয়ে দাগ কাটে না

জীবন দিয়েছি জীবন দেওয়ার পরে না আমরা বক্তা হইলাম জীবন দেওয়ার পরে না এখানে মির্জা গাছুদ্দিন শেখ সভাপতি হইল জীবন দেওয়ার পরে না একজন এমপি হইল মন্ত্রী হইল জীবন দেওয়ার পরে না যে আমার ভাইরা পুলিশ প্রশাসন হইল জীবন আছে দাম আছে জীবন নাই ইন্নালিল্লাহ গরে বলবে লাশ গোসলখানায় বলবে লাশ জানাজার মাঠেও বলবে লাশ কবর নামাই তো যাইও বলবে লাশ চোখের পলকে আপনার সব সম্পত্তির বাহাদুরি শেষ আল্লাহ বলেন আমি তো সব কিছু আপনার যদি অহংকার আসে শরীরে দুনিয়ার টাকার পয়সা যদি আপনার মায়া চলে আসে সম্পদের প্রতি যদি লুপ চলে আসে ক্ষমতার প্রতি যদি লুপ চলে আসে দয়া করে একজন লোক মারা গেলে তাকে দেখতে যাবে দেখতে যাবে যে এই মানুষটা আপনার সাথে হাজিগঞ্জের বাজারে চা পান করলো এই মানুষটা মারা যাওয়ার পরে ঘরের মধ্যে শুয়ে আছে নিতর দেহ পড়ে আছে যেই মানুষটা চায়ের কাপ হাতে তুলে খেলো সেই মানুষটা আজ নিতর দেহ এইভাবে পড়ে আছে কথা বলতে পারে না অবশ্যই তার দেহটা দেখলে আপনার হৃদয়ে দাগ কাটবে একদিন আমাকে তো এরকম হতে হবে গোসল দাবানোর সময় গোসলখানায় যাবেন যে মানুষটা নদীর মধ্যে সাতার কাটছে সেই মানুষটা একটা ঘাটের মধ্যে শুয়ে আছে আপন জন সবাই তাকে গোসল করাচ্ছে একটা কথাও বলতে পারে না নিথর দেহ পড়ে আছে আমি আশা করি ওই মৃত্যুর গোসলটা দেখতে গেলে আপনার ভিতরে দাগ কাটবে হাই রে পৃথিবী এত নিষ্ঠুর জায়গা আমাকে তারা গোসল দিয়ে শেষ বিদায় দিয়ে দিচ্ছে সুবহানাল্লাহ বলবেন না আল্লাহ আঙ্গো অনেকে কাফন করতে পারে না আঙ্গদেশে অনেকে জানা নামাজ পড়াইতে পারে না বাংলাদেশে অনেকে জিয়ারত কিভাবে করতে হয় জানে না আমাদের বড় লজ্জা হয় যে বাবা মারা যাওয়ার পরে দৌড়াইয়া যায় আরেকবারই মসজিদে যাই ইমাম সাহেবের বলি ভাই আমার আব্বা মারা গেছে আপনি জানা নামাজটা পড়াবেন কে ভাই আপনি সন্তান হিসেবে আপনি কি পড়াইতে পারেন নাই আপনার জীবনে সবচেয়ে বড় ব্যর্থতা একজন ইমাম সাহের কাছ থেকে জানা যা কিভাবে পড়াইতে হয় আপনি শিখে নেন আমার বাবাকে আমি জানাজার নামাজ দিব আমার মাকে আমি জানাজার নামাজ বিদায় করব দেখা যায় গোসুল দেওয়ানোর সময় অনেকে ভয় পান জান আল্লাহর হাবিব বলেন রাত্র গভীর হয়ে যাচ্ছে এই জন্য ঢুকে গেলাম খেয়াল করি নাই সময় বেঁধে দেওয়া হয়েছে যতক্ষণ আমাকে বেঁধে দেওয়া হয়েছে আমি কথা বলে বিদায় হয়ে যাব আল্লাহর হাবিব sallallahu ta'ala alaihi wasallam বলেছেন যারা একটা মৃতারকে গোসল করাবে গোসল করাইতে গেলে দেখবেন একটা মায়েতে অনেক দুষ্চরিতা থাকতে পারে গোসল করার সময় যদি তার শারীরিক কিংবা কোনো ধরনের শারীরিক অসঙ্গতি থাকে কিংবা দুষ্চরিতা থাকে আল্লাহর হাবিব বলেন যদি সে ওই গোসল করার সময় দুষ্চরিগুলো গোপন রাখে আর मोहब्बतের সাথে লাশটাকে গোসল করায় আমার আল্লাহ তাকে যতদিন বাঁচায় রাখবেন আমার আল্লাহ চল্লিশ বার তার গুণা মাফ করে দিবে অথচ আপনি গোসল করাইতে যান না গোসলখানায় মানুষ খুঁজে বাবা যায় না কিভাবে খিলাই করতে হয় আপনি জানেন না কিভাবে উজু কখন করাইতে হয় জানেন না কোন কাত থেকে কোন কাতে করাবেন সেটা জানেন না আমার এলাকায় যখন মানুষ মারা যায় অনেক শখের মাঝে মাঝে অনেক গোসলখানায় যাই সবাই তারে গোসল করায় আমি যাইয়া শুধুমাত্র দাঁড়ায় থাকি যখন লাস্টারে গোসলের পরে মাসকান্দা উঠায়া বসা পেটের মধ্যে যখন চাপ দেয় পায়খানা রাস্তা দিয়া তখন মহিলা বের হয় আমি তখন ঘৃণা করি না আমি নিজে কাফ টিস্যু দিয়ে গামছা দিয়ে ওই মল মূত্রগুলো পরিষ্কার করিয়া দেই কেন করে দেই জানেন আজকে যদি আমি কাউকে মহাপত্রের করে মলমত্র পরিত্যাগ করে দেই যদি আমি পরিষ্কার করে দেই এমন তো হতে পারে আমার তো এমন একটা সময় আসতে পারি জোরে জোরে কি আল্লাহ আকবর বলা যাবে না আমি একদম ধীরে ধীরে কথাগুলো বলবো কথা মুস্তে হবে আল্লাহর হাবিব আরো বলে দিয়েছেন একটা মানুষ মারা যাওয়ার পরে যখন কাফনের কাপড় কাটবে সুন্দর করে যখন কাফন পরাবে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের জামার রেডি রাখবে আর ভাই আপনি পারেন না অসুবিধা কি কোন ধরেন না আপনি কাপন কাটতে পারেন না অসুবিধা না সাইড দিয়ে একটু দইরা সহযোগিতা করেন না হাই রে নিঃশ্বাসের কোন বিশ্বাস নাই এই মুহূর্তে আমাদের আজকে মাফিল জীবনের শেষ মাফিল হতে পারে কি পারে না আমি দেখলাম বিশতম বার্ষিক ওয়াজ দুয়ার মাহফিল এই বিশ বছরের ভিতরে কত বিশ জন এলাকা থেকে চিরদিনের জন্য কবরে তিন হয়ে পড়ে আছে কথা বলেন ঠিক কিনা আগামী বিশ বছর পরে মোবারক জালালি গুজর আমি তাহির সাহেব থেয়ে পারে কবরের বাসিন্দা হয়ে যেতে পারি এই জন্য আমার বাবারা হাজীগঞ্জের বাবারা কাজীর গাওরে বন্দ্রা পায়া হাত রাইক্কা বইলা দিয়া যায় খবরদার খবরদার হায়াতের মালিকে কে মিনহা খলকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তার কোরান শ্রী পড়লে কি খারাপ লাগে শান্তি লাগে কি লাগে এটাই হল আকর্ষণ আকর্ষণ এটাই হল প্রেম প্রেম চিৎকার মনে হবে এই জন্য কাপড়ের কাপড় কাটার সময় যাইহা ধরার দরকার আছে না নাই আমরা জান্নাতের জামা চাই কি চাই না আল্লাহ আর হাবি পরে যদি কোনো মানুষ গুরুস্থানে যাই এক সফর অফরণ করে আজকে খবর করার সময় লোক পাওয়া যায় না খবরদার এলাকার মধ্যে একটা টিম বানাবেন টিম এই টিমটা যুবকরাও হতে পারে মুরব্বীরা হতে পারে টিম বানায় বানায় মানুষ মারা গেলে জোমরা দুরস্তানে যায় খবর করবেন আমারে নবী আপনার নবী বলে গো কেউ যদি কবরস্থানে যায় মুরদ্দারের জন্য কবর করে এখন কবর করে যারা তাদের মূল্যায়নটা কি তাদের সম্মানটা কি আমার নবী আপনার নবী বলেন যারা মাইয়াতের কবর করার জন্য গুরুস্থানে দৌড়ায় আগ্রহের সাথে চলে যায় আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই কবর কোরাকারী যারা রয়েছেন তাদের জন্য জান্নাতে একটা বাড়ি বানায়া দিবে এমন একটা বাড়ি বানাবে ওই ঘরের মধ্যে জানালা আছে না নাই জানালার মধ্যে গ্রিল আছে না নাই একটা শিখ যদি বিক্রি করা হয় দুনিয়া সত্যিটা কিনা যাবে এমন দামি ঘর আমার আল্লাহ কবর যারা মাটি করে তাদেরকে দান করে দিবে আপনি কি মনে করেন কথাগুলো খুব কম দামি এবং কথাগুলোর সাথে বাস্তবতার মিল আছে না আপনি বাড়িতে ওয়াশটা নিয়ে যাবেন খুব মনোযোগ দিবেন আজকে থেকে ওয়াদা করেন সব করে যায় গোসল করাবেন মহাব্বত করে কাফন কাটবেন গুরুস্থানে খুব কোদাল দিয়ে মাটি কাটে প্রয়োজন আপনি উপর থেকে মাটি উঠাই দিবেন কথা কোন ঠিক কিনা বরকত আছে না নাই এই জন্য আমার যুবক মায়েরা আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের মধ্যে বলে দিয়েছেন ওয়া মা তাদিরি বি বিআইগি আউদিন তামুত তুমি তো জানো না কোন জায়গায় তুমি মরবা পরে জাগা পরে জমিন বানাই আমি রই আমি তো সেই ঘরের মালিক নয় আমার বাড়ি আমার ঘর আমার ক্ষমতা থাকবনি খানা যার জমিদারি আমি পাই না তাহার জারি সে ঘর যার আমি পাইনা জারি আমি পাইনা জমিদার রে দেখা আমি পাই না জমিদার রে দেখা রে দুঃখ কারে কয় কয় ভালি মালিক নয় বলুন পরে জায়গা পরে জমি আমি তো সেই ঘরের মালিক নয় জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ তাই তো ফসল ফলে আর দুঃখ মাস জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ তাই তো ফসল ফলে আর দুঃখ মাস আমি খাজনা পাতি ছবি দিলা তবু সৌমিহীন আমার ঘ আমি খাজনা পাতি তবুও সৌমিহীন আমার ঘামি চলি যে তার মন যোগায়া চলি হি যে তার মন যোগায়া দাখিল না সই লি কি নয় বলো পরে জায়গা পরে জমিন ই আমি তো সেই ঘরে ভালি কি নয় জুড়ি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না আরে হাত তুলে কোনা ইয়া হাই রে আল্লাহ আল্লাহ আসল গোরের নাম কি কবরে যারা গেছে তারা কি আর ফিরে আসছে আমরা কি কল দিছে আজকে যাদের এই অবস্থা আগামী কাল আমার সেই অবস্থা হতে পারে কি পারে না ও বন্ধু ঈশার নামাজ না পয়রা ঘুমাইছো ফজরের টাইম ওইটা আসা এমন হতে পারে ফজর আসার আগে তোমার দরবারে আজরাইল ইলাইসা হাজির হয়ে যেতে পারে আজকের কাজ আগামী দিনের জন্য রেখে দিবেন না এই জন্য প্রত্যেকটা দিনকে জীবনের শেষ দিন মনে করবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন কে ও বান্দা তোমরা তো জানো না কোন জায়গায় তোমার মরণ হবে আমার মহান নবী আমার নবী বলেন কেউ যদি 20 বার মরনের কথা خیال করে ওই দিন যদি লোকটা মারা যায় আমার আল্লাহ তার মরণটাকে শহীদের খাতায় লিখে দেয় আল্লাহু আমার যুবক ভাইরা আমার মুরশিদ বাবা দিদা অনুরোধ করে বলা দিয়ে যায় আপনার বাবা চলে গেছে ঘরটা ভালো নাকি খারাপ বোঝা যায় কেমনে বৃষ্টি আসলে বোঝা যায় টিনটা ছিদ্র নাকি ভালো বৃষ্টি পড়লে টিনের ছিদ্র দিয়ে ঘরে পানি ঢুকে এর আগ পর্যন্ত বাড়িওয়ালার ঘুম ভাঙে না টিন ছিদ্র হয়ে যখন পানি পড়ে ছিদ্রটা বন্ধ করে দেয় অথচ কবরের ভিতরে কত পিপিলিকার ছিদ্র দিয়া

একটা ছেলে এখানে সঙ্গী দিয়েছে একটা ছেলে এখানে নাত রাসুল গিয়েছে এই ছেলেটা যদি মাদ্রাসায় লাইন থেকে পড়ে এসে যদি সর্বোচ্চ পর্যায় যেতে পারত এই ছেলেটা মাঠ কাপাতো অভিভাবক যারা আছেন সতর্ক থাকুন জীবক তোমাকে বলছি তোমার ইচ্ছার উপর অনেক কিছু নির্ভর করবে আসলে ময়দানগিরি قائم হবে সাত প্রকার মানুষকে আমার আল্লাহ আর সে আজিবের ছায়া দিবে এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো যৌবনে যার এবাদত বেশি যারা কন্যা সুবহান আল্লাহ আমি তো দেখতেছি এখানে প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট যুবক এই যুবকগুলো যদি আজকে ওয়াদা করে আমরা কালকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এই এলাকার মধ্যে আরো তিনটা মসজিদ করার প্রয়োজন হবে ফজরের নামাজে বিশ লোক পাওয়া যায় না কথা কন কেন আসরের নামাজে বারো জন লোক পাওয়া যায় না ঘটনাটা কি আমার মতে পাগড়ি আসলে আমি নামাজ পড়বো পাঞ্জাবি আছে মাদ্রাসে পড়ছে আমি নামাজ পড়বো এই নামাজটা সবার জন্য ফরজ আপনি হয়তো জানেন না নামাজের মজা কি নামাজের মজাটা আপনি জানেন না দিকে পড়েন না রসুল বলেন যারা নামাজের জন্য দাঁড়াইবার আগে উজু করে বিসমিল্লার সাথে যখন হাতটা দৌত করে হাতের পানিগুলো যখন মাটিতে পড়ে

ফোন দেখে হুজুর আপাতত আপনি শুধু ওয়াজটা কইলেন না আগে হইয়া তারলে বাটফার নাম্বার 1 তাই হুজুর আগে যেমন আছেন এখন এমন হই ঠিক ১৭ আগে থেকে শুধু বার শুরু করছি এখনো কর্ম হই কোন বেডার আমরা ডরাই না ঠিক আমরা মোল্লারে ডরাই না মোল্লার ফতোয়া তাহিরি চলে না আল্লাহর আল্লাহর নির্দেশনায় তাহিরি চলে ঠিক সুদ খাওয়া কি হালাল না হারাম এটা কি মোল্লার ফতোয়া না আল্লাহর ফতোয়া

তবে এটা সত্য তাহির একটু হাসি মুখে থাকে সবাই আনন্দ আবার তাহির একটু কঠিন হয়ে যা তখন সব সোজা হয়ে যা তবে একটা কথা বইলা দিয়া যায় শুক্র কি মানুষ নাকি না রাস্তা বলছে সরল নাশ সবাই আওয়াজ খেয়ে তিনবার আল্লাহ আকবর

বলছে আমার এলাকা খুব পড়া ওই হিসাবে তিন লাখ ষাট হাজার তিন লাখ ষাট হাজার দিয়া চার লাখ মিলে দিলে এক বাইরে বিদেশ ভাড়ায় দুই ভাই বাইরে থাকবেন মায়ের খাইলো মনের মধ্যে কোনো দুঃখ আর কষ্টের টাকা দিয়ে বিদেশ গেলে এই টাকার ভিতরে বরকত হবে আর হারাম দিয়ে যদি বিদেশ যান

রাজি আসেনি সব ইনশাল রাজি আসেননি দেশ উল্টে গেছে হিসাব হইলো জামার ভাই তাই বৌতের বয়তের বাড়ি হ্যাঁ খাই বৌলি মা আর এই জায়গাতে জামার ভক্ত থেকে বৌর ভাই যাই তিনশো চারশো বরযাত্রী পৃথিবীটা উল্টে গেছে শান্তি কেন আসবে আমরা নিজের মাথায় নিজে কুড়াল মারছি তাই শান্তি আসছে না কথা বলেন ঠিক কিনা দেখছেন না ইরান আক্রমণ করছে অন্যান্য ক্ষমতাসীন রাষ্ট্রগুলা চুপচাপ মুনাফিক নাম্বার টু

তিনি দেখতেছেন কবরে আজাব হচ্ছে ওই মুহূর্তে সাহাবাই কেরাম কে আমার নবী বলেন সাহাবিরা রে ও সাহাবিরা খেজুরের ডাল নিয়ে আসো খেজুরের ডাল নিয়ে আসলেন আমার নবী দুইটা কবরের ভিতরে দুইটা ডাল লাগাইলেন লাগানোর পরে আমার